ফোনের স্ক্রিনে বর্তমানে কিন্তু আপনি নাম বা নাম্বার আপনি যে কোনো কিছু লিখে রাখতে পারেন। এটা লিখে রাখাটাও ভালো এবং এতে আপনার যে ফোনটা আপনার নিজস্ব, এটা কিন্তু এটা বোঝা যায় বা এটা কিন্তু একটা লাইসেন্স হিসেবে থাকে। তো এটা কিন্তু অনেকে বিভিন্ন শখ করে রাখে। তো আপনি কাজটা কিভাবে করবেন, ফোনের স্ক্রিনে যে আপনার নাম এবং এটা কিভাবে লিখবেন, তো চলুন এই কাজটা শিখে আসি আমরা জাস্ট 1 মিনিটে। তো এটা করার জন্য সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে আপনাকে জাস্ট যে কাজটা করতে হবে, আমি আগে সেটিংসে ক্লিক করি। তো এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে ডিসপ্লে। আপনার যে কোনো কোম্পানি ফোন হতে পারে, আপনি ডিসপ্লেটা খুঁজে বের করবেন, তারপর ডিসপ্লে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচে বা মাঝখানে বা যে কোনো জায়গায় কিন্তু আপনি লক স্ক্রিন নামে কিন্তু একটা অপশন পেয়ে যাবেন। তো এটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এটা ভুল হয়ে গেছে, তো এখান থেকে নিচেরটাতে ক্লিক করলাম। লক স্ক্রিনে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যাড টু টেক্সট এই অপশনটা কিন্তু এখান থেকে খুঁজে পেয়ে যাবেন। আপনি উপরে যে এই মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই 4 নম্বর অপশনটা, এটাতে আপনি যখন ক্লিক করবেন তখন এখানে ক্লিক করলে 4 নম্বর না, এখানে 3 নম্বর এই যে অপশনটা, এটাতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার সেই নামটা কিন্তু দেখা যাচ্ছে, লক স্ক্রিনে যেটা দেখা যাচ্ছিল, তো সেম নামটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনি এখানে কিন্তু ইমোজি বা অন্য কোনো কিছু কিন্তু অ্যাড করতে পারবেন না, শুধুমাত্র নাম্বার বা নাম এগুলি কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তো এই সিম্পল কাজটা কিন্তু অনেকে করতে পারে না। আর এটা যদি আপনি শিখে থাকেন বা আপনার উপকারে এসে থাকে, তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন এবং এই ধরনের ভিডিও অবশ্যই পাওয়ার জন্য চ্যানেলটি Subscrib করে পাশে থাকবেন। তাহলে আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি ইমোজি বা কোনো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, সেটা কিন্তু দিতে পারতেছি না, আপনারা এখানে দেখেই বুঝতে পারতেছেন। কিন্তু এখানে শুধুমাত্র নাম বা নাম্বার আপনি এগুলোই অ্যাড করতে পারবেন, তাছাড়া কিন্তু কোনো কিছু অ্যাড করতে পারবেন না।